আসসালামু আলাইকুম, Unique Recipe By Rosemary চ্যানেলে সবাইকে অভিনন্দন।
আজ আমি তেলে ভাজা পিঠা বা পাকান পিঠা, যে যে নামেই চেনেন আর কি, বানিয়ে দেখাবো। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, নরম তুলতুলে। দেখুন ভিতরে একদমই আটা আটা ভাব নাই। পারফেক্ট পিঠার রেসিপি আজ আপনাদের মাঝে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই একটা প্যানে আমি ফুটন্ত গরম পানি 2 মিনিট ঠান্ডা করে নিয়েছি।
সেখান থেকে 1.5 মগ গরম পানি অ্যাড করব। মগে করে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
এখন অ্যাড করে দিব 1.5 কাপ চিনি। পানি এবং চিনিটা পরবর্তীতে বুঝে অ্যাড করব, পরিমাণটা আপনাদের লাস্টের দিকে বলে দিব। 1 চা চামচ লবণ দিয়ে নেড়ে মিশিয়ে নিব।
পানিটা একসঙ্গে দেওয়া যাবে না, বেটারের ঘনত্ব বুঝে পরবর্তীতে অ্যাড করা যাবে।
নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ময়দা অ্যাড করে দিব। এখানে আমি 3 কাপ ময়দা দিয়ে দিব। চাউলের গুঁড়ার সঙ্গে ময়দা দিলে পিঠাটা নরম হয়, অবশ্যই ময়দা দিবেন। যতটুকু ময়দা দিবেন ততটুকুই চাউলের গুঁড়া দিবেন। আর দিয়ে দিব 2.5 কাপ চাউলের গুঁড়া। এখানে আধা কাপ কম দিয়েছি, আমি পরবর্তীতে বুঝে অ্যাড করব।
পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি, 2.5 কাপ পানি, 2.5 কাপ চিনি, 2.5 কাপ চাউলের গুঁড়া আর 3 কাপ ময়দা দিয়ে সুন্দর একটা বেটার বানিয়ে নিতে পারবেন।
নেড়ে মিশিয়ে নিব। চাউলের গুঁড়া এবং ময়দাটা সমান সমান দিলে পিঠাটা বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না। সুন্দর একটা পিঠা বানিয়ে নিতে পারবেন সমান সমান দিলে। পানিটা একটু কম মনে হচ্ছে, আমি আধা কাপ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা লাস্টের দিকে বলে দিব। নেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন বেটারে যেন কোনো লাম্পস না থাকে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। বেটারটা রেডি করতে আমার আরেকটু পানি দরকার, আমি আধা কাপ পানি দিয়ে দিব। সেই সাথে অ্যাড করে দিব আধা কাপ চিনি। দিয়ে নেড়ে মিশিয়ে নিব। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি অ্যাড করবেন। ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে বেটারটাকে। বেটারটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া দুধ অ্যাড করে দিব 3 টেবিল চামচ। আপনারা বেশি করেও দিতে পারেন, গুঁড়া দুধ দিলে টেস্টটা খুবই ভালো আসে, অবশ্যই গুঁড়া দুধটা অ্যাড করবেন।
গুঁড়া দুধটা ময়দার সঙ্গেও অ্যাড করে দিতে পারেন। বেটারের ঘনত্বটা এ পর্যায়ে পাতলা দেখাচ্ছে, তবে রেস্টে রেখে দিলে আরও একটু ঘন হয়ে যাবে। আমাদের বেগুনি ভাজার চেয়েও একটু গাঢ় বেটার বানিয়ে নিতে হবে এখানে। যদি দেখেন পিঠা ভাজার সময় পিঠাটা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে একটু ময়দা বা চাউলের গুঁড়া দিয়ে দিয়ে অ্যাড করে দেখে নেবেন। দেখুন বেটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, আর একটু ঘন হয়ে যাবে রেস্টে রাখলে। বেটারটা রেডি করতে পানি লেগেছে 2.5 কাপ, 2.5 কাপ চিনি, 2.5 কাপ চাউলের গুঁড়া আর দিয়েছি 3 কাপ ময়দা।
বেটারটা যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে চাউলের গুঁড়া বা ময়দা অ্যাড করে দিবেন, আর ঘন হয়ে গেলে হালকা একটু কুসুম গরম পানি দিয়ে নেবেন।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। ফিরে আসছি আধা ঘন্টা পর। প্যান গরম করে নিয়েছি, এখন অ্যাড করে দিব সয়াবিন তেল। প্যানটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন, না হলে নিচে লেগে যেতে পারে।
পিঠা ভাজার সময় যদি প্যানের নিচে লেগে যায় সেক্ষেত্রে পিঠাগুলো ভালো হবে না। অবশ্যই খুব সুন্দর করে প্যানটা রেডি করে নিতে হবে। আর এরকম গর্তওয়ালা প্যান নেবেন। তেলের টেম্পারেচার বুঝবেন যেভাবে, এক ফোঁটা বেটার দিয়ে দেখবেন, কিছুক্ষণ পরেই দেখবেন তেলের উপর উঠে আসবে, তাহলে বুঝবেন তেলটা পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এখন আমি পিঠা ভেজে নিব। চামচে করে বেটার দিব, তাহলে সবগুলা পিঠার সাইজ সমান হবে। প্রথম পিঠার বেটার দিয়ে দিলাম। বেটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, সেম এরকমই বেটার বানিয়ে নেবেন। আপনাদের সুবিধার্থে কোথাও স্কিপ করব না।
দেখুন পিঠাটা আস্তে আস্তে করে দেখবেন তেলের উপরে উঠে আসছে। কড়াইটা অবশ্যই ভালো করে রেডি করতে হবে, না হলে নিচের দিকে লেগে যাবে, পিঠাটা ভালোভাবে উঠবে না। আপনারা দুইটা কাঁচামরিচ শুরুর দিকে ভেজে নিতে পারেন, তাহলে পিঠাটা পারফেক্ট হবে। এখন আমি একটু উপর দিয়ে তেল দিয়ে দিব। প্রথম পিঠা দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ফুলে ডাবল হয়ে গেছে। আপনারাও এভাবে বানালে আপনাদের পিঠাও এরকম পারফেক্ট হবে। অবশ্যই চুলার আঁচটা খেয়াল রাখবেন, মিডিয়ামে রাখতে হবে।
মুরব্বীদের কথা, মিঠা জালে পিঠা হয়। পিঠাটাকে উল্টে দিয়েছি। এখন আমার পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিব। আপনারাও আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন, তবে বেশি কড়া করে ভাজবেন না, সেক্ষেত্রে পিঠাটা শক্ত হয়ে যাবে।
আমি প্রথম পিঠাটা একটু স্কিপ করি নাই, সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম। দেখুন সাইডটা কত সুন্দর খাঁজ কাটা হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরও দুইটা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটা আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন চুলার আঁচটা বাড়িয়ে দিলে পিঠাটা কেমন হবে। এজন্যই বলেছি চুলার আঁচটা খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাবেন পিঠার সাইড দিয়ে কেমন ছিদ্র ছিদ্র হয়েছে। এরকম ছিদ্র ছিদ্র হলে পিঠাটা বুঝবেন যে চুলার আঁচটা বাড়ানো আছে, একটু কমিয়ে দিবেন, আবার বেশি কমানো যাবে না। এই পিঠাটা বানানোর ক্ষেত্রে অবশ্যই চুলার আঁচটা খুবই ইম্পর্টেন্ট। পিঠার এই পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। রেসিপি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পিঠাটা হয়ে গেছে, এখন আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। পিঠার ভিতরে একদমই আটা নাই, কত সুন্দর ফুলে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে আর একটা পিঠা বানিয়ে দেখাবো, দেখবেন এই পিঠাটা কতটা পারফেক্ট হয়।
আপনারা যখন পিঠা বানাবেন চুলার আঁচটা কমিয়ে বাড়িয়ে দিয়ে দেখবেন, যে আঁচে পিঠাটা ভালো হয় ওই আঁচে রেখে বাকি পিঠাগুলো বানিয়ে নেবেন। দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, একদমই ছিদ্র ছিদ্র ভাব নাই। যদি ছিদ্র ছিদ্র থাকে সেক্ষেত্রে দেখবেন তেলটাও বেশি শুষে নেবে। আমি এই তেলেই সবগুলো পিঠা ভেজে নিব, আমার আর কোনো তেল লাগবে না। পিঠাটা যদি পারফেক্ট হয় তেলের পরিমাণটা অনেক কম লাগে। এখন আমি পিঠাটাকে উল্টিয়ে দিব। তেলে ভাজা পিঠা বানানোর ক্ষেত্রে যদি বেটারের কনসিস্টেন্সি এবং চুলার আঁচটা ঠিক থাকে তাহলে সবগুলা পিঠাই এরকম পারফেক্ট হবে। দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। মিডিয়াম আঁচে এটা ভেজে নিয়েছি, ভিতরে একদমই আটা আটা ভাব নাই।
সেমভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজা। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাবো। দেখুন কতটা সফট, ভিতরে একদমই আটা নাই। আপনারাও চাইলে বাসায় এভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।